আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি বুটিক্সের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো chiffon Pakistani party wear collection হবে। পাকিস্তানি বুটিক্সের মধ্যে লং থ্রি পিস কালেকশন হবে। প্রত্যেকটা ড্রেস অরিজিনাল কালেকশন হবে, বুটিক্স কালেকশন। শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটার লেন্থ হচ্ছে আপনার 42-3 পর্যন্ত করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, 50+ করতে পারবেন। লোয়ার প্যানেলটা আপনার কাটওয়ার্ক করে নিতে হবে। পুরোটা আপনার ফুললি মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। মিডিল পোর্শনটা পুরোটা আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন পুরোটা আপনার গলাটা নিজের মতো করে করে নিতে পারবেন। সাইডেও কাজ করা আছে। ব্যাক সাইডটা হচ্ছে সম্পূর্ণ ছিটা কাজ করা আছে। ইনার পার্টটা আলাদা কিনতে হবে। আপনারা যারা রেগুলার পাকিস্তানি ওয়্যার কিনেন তারা জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে আসে না। আপনারা কিনে নিতে পারেন অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা দিতে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা দুইটা স্লিপসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হবে এটা শিফনের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু পাড়ের ডিজাইন, যেটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, এভাবে করে সুতার কাজ করা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, তিনটা চারটা কালার হবে। তো কালারগুলো শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের কালার হবে, ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, একই ডিজাইন কালার চেঞ্জ। তো পাকিস্তানি অরিজিনাল ফ্যান্সি আইটেম হবে, বুটিক্স ফ্যান্সির মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা long three piece collection, long হচ্ছে 42 পর্যন্ত হবে। একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। সামনে পিছনের পার্টটা হবে এটা। ইনার দিলে কালারটা লাইট ডিপ আসতে পারে, এক একটা এক এক রকম দেখাতে পারে লাইট ডিপ যদি ইনার দিয়ে থাকেন। এটা হচ্ছে হাতার পার্ট, ফুল স্লিভের কাছাকাছি হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্কের মধ্যে, ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে ওড়না, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, পুরো ওড়নার মধ্যে কাজ করা আছে। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, একটা কালার আছে, দুইটা কালার হবে। পেস্তা কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার হবে, যেমন সামনের পার্টটা হবে এটা গর্জিয়াসের মধ্যে, পুরোটাই আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্ক করা। যেগুলো ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায় এরকম ফিনিশিং আপনারা পাবেন না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে এটা, ওড়না হবে এটা, গর্জিয়াস দুপাট্টা কাটওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আরও কালার আছে, এই কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, শর্টকাটে দেখাচ্ছি যেহেতু একই ডিজাইন আছে। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, হাতার পার্টটা এটা হবে ফুল স্লিভ হবে না, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, এটা হাইট অনুযায়ী আপনার ফুল স্লিভও হতে পারে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 3700 করে, 3700 করে হবে এই ড্রেসগুলো প্রাইস। প্রত্যেকটা শিফনের মধ্যে, কাপড় কিন্তু শিফন কাপড়, জর্জেট না। যেগুলো জর্জেট হয় ওগুলো ইন্ডিয়ান বা বাংলাদেশি কাপড়, যেগুলো ইন্ডিয়ান ভার্সন হয়ে থাকে ওগুলো জর্জেট কাপড়ের মধ্যে পাবেন। আর এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল শিফন বুটিক্সের ফ্যান্সি আইটেম, 3 পিস কালেকশন। শুধুমাত্র ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, কারণ আপনারা জানেন যে এগুলোর সাথে ইনার পার্টটা আসে না।
এটা হচ্ছে আরেকটা কালার হবে, সি গ্রিন এর মধ্যে হবে এই কালারটা, গর্জিয়াসের মধ্যে পুরোটা সুতার কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, র সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে প্যান্টের জন্য। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে 3700 করে, ফিক্সড প্রাইস হবে 3700। কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট হবে না। ডুপ্লিকেট প্রোডাক্ট যেগুলো আছে 1500-1600 টাকা পাবেন। এগুলো দেশি প্রোডাক্ট বা ইন্ডিয়ান রেপ্লিকা ভার্সন যেগুলো হয় ওগুলা। তার আরেকটা কালার আছে, আরেকটা ডিজাইন হবে এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে ব্লু টাইপের কালার হবে, হোয়াইট সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালার। হাতার পার্টটা দেখাবো, এটা হচ্ছে স্লিভস পার্ট, ওড়না হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্ক ওড়না। প্রাইস ফিক্সড হবে 3700 করে, ফিক্সড প্রাইস হবে 3700। পিঁয়াজ টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। একই প্রাইস সবগুলো ড্রেসের, দুইটা ডিজাইন দেখিয়েছি, সবগুলো প্রাইস সেম হবে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে টাকার পরিমাণ কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, পেঁয়াজ টাইপের কালার হবে, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে। ব্যাক সাইড হবে এটা। প্রাইস যেটা বলা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। আমাদের শপে যারা এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইসে নিতে হবে। ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই আগে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা, সেটা কাজের মধ্যে আছে। প্রাইস ফিক্স হবে 3700 করে। শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। শপে আসতে পারেন, শপে সব রকম পাকিস্তানি বুটিক্স থেকে শুরু করে আপনার প্রিন্টেড লোন সহ অন্যান্য সব রকম কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।